আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা শ্রীধরপুরে। এখানে একজন উদ্যোক্তা, তিনি অনেকদিন যাবৎ কবুতর পালনের সাথে জড়িত। তিনি কবুতরের ব্যবসাটা অনেকদিন যাবৎ করছেন, পাশাপাশি তিনি কৃষিকাজ করছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কতগুলো বাচ্চা পাচ্ছেন, কি কি খাবার দিচ্ছেন। কবুতর পালন তিনি যেহেতু অনেকদিন যাবৎ, কবুতরগুলো সুস্থ চেনার উপায়টা কি এবং কবুতর পালন থেকে আয় করা সম্ভব কিনা এবং কবুতর পালন একজন নতুন উদ্যোক্তা কিভাবে শুরু করবে, এরকম আরও ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা আর বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারের কাছে এই কবুতর বিষয়ে সবকিছু আপনাদের জানাতে। সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম।
আচ্ছা, আপনি পেশাতে কি কি করেন?
কবিতার পারলে হালাবাদের কাজ টাজ করি,
মানে কৃষিকাজ করছেন এবং কবুতর পালনের সাথে জড়িত।
জড়িত।
আচ্ছা, কবুতর পালনটা আপনার কতদিন ধরে?
কবিতা পালনটা তাও 30-35 বছর হবে,
30 থেকে 35 বছর।
30 থেকে 35 বছর
এতদিন ধরে আপনি কবুতর পালনের সাথে জড়িত।
এতদিন ধরে কবিতা পালনের সাথে জড়িত আছে।
আচ্ছা, এই যে 30-35 বছর আগে যে কবুতর পালনটা শুরু করছিলেন, এটা কি কবুতর দিয়ে শুরু করছিলেন?
আমি পয়লা দেখাতে শুরু করছিলাম দেশে।
দেশি। প্রথমে কত জোড়া দিয়ে শুরু করছিলেন?
আমি পয়লা 2 জোড়া কিনছিলাম,
এই তখনই 2 জোড়া।
তখন 2 জোড়া কিনছিলাম, তখন দাম কম আসছিল, 2 জোড়া কিনছিলাম।
আচ্ছা, বর্তমানে আপনার এখানে কতগুলো কবুতর রয়েছে?
80-90টা মনে আছে,
80 থেকে 90 পিস।
80 থেকে 90 পিস আছে।
এর মধ্যে কি কি জাতের কবুতর রয়েছে?
এর মধ্যে হুমার আছে, দেশাল আছে, কোকা আছে, বোম্বাই আছে, গিরিবাজ আছে, নানান জাতীয় কবুতর আছে।
বিভিন্ন জাতের কবুতর একত্রে পালন করছেন।
একই জায়গায় পালন করছে,
আচ্ছা, কবুতর পালন আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে।
এজন্য ছাড়তে পারেন নাই।
এই জন্য ছাড়তে পারিনি।
এই কবুতর থেকে প্রতি মাসে কত জোড়া বাচ্চা নিচ্ছেন?
তখন আমরা বাচ্চা ডিম ফুটিয়ে পাইনি তো, তাহলে ওই বাসির ডিম শুদ্ধ বাচ্চা শুদ্ধ দিলে চলে যায়, ডিম বাচ্চা তো ফুটিয়ে পাইনি।
আচ্ছা, আপনি ব্যবসা করছেন, ব্যবসার পাশাপাশি আপনার এই খামারে কিছু কবুতর তো নিজস্ব অবশ্যই আছে,
ওই কিছু আছে, কিছু কিনাতা আছে, ওই হাটে দিন নিয়ে আসি, নিয়ে এসে ছাড়িয়ে দেয়, আবার হাটে নিয়ে যাই, এরকম এইভাবে চলতেছে।
এভাবেই চলছে। কবুতর পালন আপনার যেহেতু অনেকদিন যাবৎ, তো কবুতরকে যে খাবার দিচ্ছেন, এই খাবারের মেনুতে কি কি রেখেছেন?
খাওয়ার লাগলে যে গম, ভুট্টে, হিংটে, নানান জাতীয়।
এখন দামটা বেশি, তারপরেও এতগুলো খাবার দিচ্ছেন?
বেশি হলে তো খাবার দেওয়া লাগবেই, বেশি হলে মানুষ খার, মানুষ গরু খাবিলা, কবিতর খাবিলা,
খাবার না দিলে তো অনেক সমস্যা হয়, এজন্য আপনি পরিপূর্ণ খাবার দেন।
অনেক সমস্যা হয়। আমি সেই বিভিন্ন ধরনের খাবার দিই, সবটা খায় না, একটা এক জাতের খায়, ওই জন্য নানান রকমের খাবার দেওয়া লাগে।
আচ্ছা, যেহেতু আপনি ৩০ থেকে ৩৫ বছরের উপরে অনেক পুরাতন একজন খামারি এবং ব্যবসায়িক, তো আপনার এই খামারে কখনো কবুতরের তো অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, তো এই ধরনের কোনো রোগ ব্যাধি বড়, যেমন রানীক্ষেত, গামবোরো, বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, এই ধরনের কোনো রোগ আক্রমণ করছে কিনা?
না, আমার গামবোরো এসব কিন্তু রোগ ধরে নাই।
আচ্ছা, কি ধরনের রোগ আপনার এখানে হয়েছে?
আমার এখানে রোগ দাদা ঠান্ডা, সর্দি, কাশি এই পর্যন্তই। ওই গা ফুলে থাকা কি ইয়ে হওয়া এসব তো নাই।
তো যে ছোটোখাটো যে রোগগুলো হয়েছে, এই রোগগুলো আপনি নিজেই কি প্রতিকার করছেন?
হ্যাঁ, আমি নিজে ওই ওষুধ লেসে খাওয়াইছি,
তো কি কি ধরনের ওষুধ নিয়ে এসে খাওয়ালেন?
ঠান্ডার রেনামাইসিন খাওয়াইছি, সর্দি হিস্টাসিন খাওয়াইছি, এসব হাবি যাবি সব খাওয়াই। বেশি দামের তা না খাওয়া, অল্প দামের তা খাওয়াই।
মানে এসব কম দামি যে ওষুধগুলো রয়েছে এগুলো কি কাজ পরিপূর্ণ করে?
হ্যাঁ, পরিমাণে কাজ করে।
আচ্ছা, আপনাদের এই অঞ্চলে দেশি কবুতরের যে বাচ্চাগুলো বিক্রয় হয়, তো এগুলো কেমন দামে বর্তমানে দাম বিক্রি হচ্ছে?
এখন বর্তমান দাম কম, 220-30, আর কিছুদিন 250-300 পর্যন্ত গেছে,
২৫০ থেকে ৩০০ গেছে।
250-300 পর্যন্ত গেছে কিছুদিন।
আচ্ছা, বর্তমানে ২২০-৩০।
এখন বর্তমান 220-30।
আচ্ছা, এগুলো যে বাচ্চা কেমন বাচ্চা কোয়ালিটি, এগুলো কি ফোর উঠছে সেগুলো নাকি একদম জিরো বাচ্চা?
না, ফরোটা বাচ্চা, খাওয়ার বাচ্চা যে কোনো ওই উপযুক্তগুলি
আর বড়গুলোর দাম কেমন, যেগুলো একদম দেশি পিওর যেগুলো আমরা বলে থাকি সেগুলো?
হয় 300, 400, 450 এরকম পর্যন্ত কিনা বেচা হয়।
৩০০ থেকে ৪০০।
হ্যাঁ, 300, 300, 400।
আচ্ছা, বর্তমানে এখন কেমন দাম চলছে?
এখন আর 400 কত, 410-20 বেচা যায়, কত 10-20টা কম বেচা লাগে এরকম।
তো যদি কেউ আপনার থেকে বড়গুলো নতুন খামার হিসেবে শুরু করবে, তারা নিতে চায়, সেক্ষেত্রে আপনি তাদেরকে দিবেন কিনা?
হ্যাঁ, জোড়া জোড়া নিলে দেওয়া যাবে, সমস্যা নাই।
তো অনেকেই তো বলেন যে ভাই আমি জোড়া জোড়া চেয়েছি, একটা পুরুষ একটা মহিলা কবুতর দিয়েছে। তো সেই রকম আপনি আসলে কিভাবে আপনি তাদেরকে দিবেন?
নামাটে জোড়া জোড়া দেখে না দেখে দেবো, সমস্যা নেই। জোড়াটা দেখে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, নতুন যারা খামারি হতে চাচ্ছেন তারা মূলত কি কবুতর দিয়ে শুরু করবে প্রথম থেকে?
প্রথম দেশি তিনি শুরু করবি।
দেশি?
দেশি।
আচ্ছা, এগুলো কি বড় একদম নাকি যেগুলো বাচ্চা ওরা শিখছে সেগুলো?
না, বড় তা বড় তিনি শুরু করবি, বাচ্চা কিনবি কে?
আচ্ছা, আমরা দেখছি যে আপনার খাঁচাটা কেন রেখেছেন?
খাঁচায় হাট দিন কবিতে নিয়ে আসি, ছাড়ি দিতে হয়, আবার ধর পরে আসে হাটে নিয়ে যায়, এরকম।
আচ্ছা, এটাই সুবিধা পাচ্ছেন।
এটা হলো সুবিধা হয়, ধরো কবিতের রোগ বৃদ্ধি কম হয়। এই
আর যে খোপটা রয়েছে, এই খোপের ভিতরে ঘর কতগুলো রয়েছে?
ঘরের ভিতরে ঘর আছে একটা তা আছে 36টা আর একটা তা আছে 28টা।
এই দুইটা মিলে?
দুইটি মিলে।
আচ্ছা, এই দুইটা মিলে আপনার কেমন টাকা খরচ হয়েছিল?
দুইটি মিলে 1000-5000 টাকা খরচ হয়েছে।
দুইটা ৫,০০০?
দুইটি ৫,০০০।
আচ্ছা, কেউ যদি কবুতর পালন শুরু করতে চায় তারা কি খাঁচায় করবে নাকি খোপে করবে?
এখন তার টাকার সামর্থ্য বুঝে খোপেও করতে পারবে আর খাঁচাতে করতে পারবি। টাকার সাথে সাথে টাকা বেশি হলে পরে খাঁচা করবি, আর নাহলে খোপ কিনবি।
তাহলে বুঝলাম যার টাকা একটু বেশি আছে সে খাঁচা করবে, আর যার টাকা একটু কম সে খোপে করবে।
খোপে করবে।
আচ্ছা, তারা যদি আপনার থেকে কোনো পরামর্শ চায় এক্ষেত্রে যে আমি খাঁচায় করব, আমার এরকম জায়গা পড়ে আছে কি আমার এরকম জায়গা পড়ে আছে পরিত্যক্ত, এই ধরনের কোনো সমস্যার জন্য আপনাকে যদি নক করে, মানে আপনাকে ফোন দেয়, সেক্ষেত্রে আপনি তাদেরকে কোনো পরামর্শ দেবেন কিনা?
হ্যাঁ, পরামর্শ দেবো, সমস্যা নাই।
কারণ অনেকেই তো ভোগান্তি হয়ে কবুতর পালনটা ছেড়ে দিচ্ছে। তো আপনি তাদেরকে হয়তোবা তাদেরকে নতুন করে আবার যাতে কবুতর পালন শুরু করতে পারে তার জন্য ভালো পরামর্শ দিলে আমার মনে হয় ভালো হয়।
আমি ভালো পরামর্শ দেবো, খারাপ পরামর্শ দেবো না, ভালো পরামর্শ দেবো।
আচ্ছা, কবুতর পালন করতে কবুতরকে কেমন সময় দিতে হয়, কি পরিমাণে?
সময় দেওয়াই লাগে, খাবার দেওয়া লাগে, হাবি জাবি মেলা কিছু করার লাগে, যত্ন লেখা লাগে।
আচ্ছা, আপনি কবুতর পালন করছেন ৩০ থেকে ৩৫ বছরের উপরে। তো আপনার এই যে কবুতরগুলো রয়েছে এইগুলো আপনি নির্ণয় করেন কিভাবে? মানে কিভাবে মানুষকে চেনার উপায়টা দেখাবেন যে এইভাবে পালন, এইভাবে কবুতরটা যদি কিনে থাকেন হাট থেকে তাহলে পরিপূর্ণ সুস্থ হবে, তারা না ঠকে। তো সেক্ষেত্রে তাদেরকে কি পরামর্শ দেবেন আপনি?
পরামর্শ ধরেন হচ্ছে যে কিনবি দেখি কিনা লাগবে, যে ঠান্ডা লাগা আছে কি, গা ফুলে লইছে কি, ওর ইয়ে খাওয়া ঠিক মতো খাচ্ছে না, এরকম দেখি কিনা লাগবে।
এগুলো দেখে কিনলে পরে সুস্থ কবুতর পাবে।
এর মধ্যে গেলে সুস্থ করতে পারবে।
তো অনেকেই আমার কাছে কমেন্ট করে, ভাই হাটের কবুতরগুলো বেশিরভাগই অসুস্থ, এটা কি সঠিক?
শর্টে গেলে ধরেন ব্যবসার খাতিরে কত দিয়ে ভালো লাগে, টাকা নষ্ট যাবে, আমি দিয়ে দিয়ে দিই, ওরা যা করে করুক গিয়ে।
এই তাছাড়া এমনি আপনি কবুতর যাদেরকে দেন তাদেরকে সুস্থ কবুতর দিয়ে থাকেন তো?
এই না, আমি সুস্থ করি, যার কাছে সুস্থ করতে বেশি।
আচ্ছা, এই কবুতর পালন আপনার যেহেতু অনেকদিন যাবত, তো কবুতর পালনে আপনি চিন্তা ভাবনা করছেন বৃদ্ধি করবেন কি কবুতর পালন ছেড়ে দিবেন, এই ধরনের কোনো চিন্তা ভাবনা করছেন কিনা?
না, যে কদিন না যাবে যে কদিন কইতে পালবোই, পালবো।
পালবেনই। আচ্ছা, যেহেতু আপনি অনেকদিন যাবৎ এই কবুতর পালনের সাথে জড়িত, আমরা চাই যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা আপনার থেকে সঠিক পরামর্শ নিয়ে কবুতর পালন করতে পারে। আচ্ছা, কবুতর পালন সম্পর্কে আমাদের অনেক ভালো তথ্য দিলেন, সেজন্য আপনাকে worlds of light YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিদায় নেব সালাম সাহেবের এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।